তো ইয়ো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও এক নতুন গেম play ভিডিও নিয়ে। তো আজকে আমি খেলতে যাচ্ছি horror farm পাম্পকিন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। অলরাইট, তো গেমের ভিতরে চলে এসেছে আর এখানে লেখা দেখতে পাচ্ছেন horror farm pumpkin head. এইখানে মূলত একটা মিষ্টি কুমড়া বুট থাকে, যেটা আপনারা ভিডিওর সামনে গিয়ে দেখতে পাবেন। যাই হোক, এখন স্টার্ট করি। আর এখানে আমাকে ফার্স্টে বাই বাই হোম খেলতে হবে, তাহলে আর দেরি কিসের, চলুন তাহলে স্টার্ট করা যাক। ওকে, তাহলে দেখতে পাচ্ছেন গেমটি স্টার্ট হয়ে গিয়েছে। আর এখানে আমি আমার বাসায় রয়েছি, I mean আমার রুমে। দেখতেই পাচ্ছেন আমার রুমটা খুবই ছোট, কিন্তু দেখতে কিন্তু সুন্দর আছে। ওয়ালপেপার দেওয়া, তারপর এখানে একটা আলমারি রয়েছে, এখানে একটা পেন্টিং আছে, আর এখানে একটা জানালা, আর এই জায়গায় একটা পেন্টিং, এখানে একটা কিছু লেখা আছে অ্যালন ইন the dust. তো যারা যারা ভিডিওটিতে লাইক করেনি প্লিজ লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য এখানে একটা নোট রয়েছে, এই যে দরজাতে দেখতেই পাচ্ছেন নোটটা। তো এখানে নোটের ভিতর লেখা হচ্ছে আমার আম্মু কোথাও গিয়েছে বেড়াতে, তো এখন আমার জন্য সকালে নাস্তা বানিয়ে রেখেছে, বলতেছে আমি যেন সেই নাস্তাটা খেতে না ভুলি। আর আমার ছোট ভাই মেবি বা আমার ফ্রেন্ড জেনি বাহিরে গিয়েছে, এখন আমি তাকে খুঁজতে যাব, বাট তার আগে আমাকে নাস্তা খেতে হবে। ওকে, তো টেবিলের উপর দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট, আর তার আগে এখানে একটা লেটার রয়েছে, তো এটা জেনি আমার জন্য রেখেছে। ওকে, তার আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমি আপনাদের এক্সপ্লেন করতেছি। তো এখানে জেনি বলতেছে আমি কি আমার সম্পূর্ণ হ্যালোইনটা শুধু শুয়ে শুয়ে কাটাতে চাই? সে নাকি এমন কিছু খুঁজে পেয়েছে যেটা অনেক ইন্টারেস্টিং, তো আমাকে এখন যেতে বলতেছে ওই পাম্পিং ফার্মটাতে। ও, আপনাদের তো বলাই হয়নি, এখানে পাশে একটা পাম্পকিন farm রয়েছে, এখন আমাকেও তার কাছে যেতে হবে। তার আগে আমি দেখতে পাচ্ছেন বাহিরে চলে এসেছি, আর এখানকার ওয়েদারটা কীরকম হয়ে আছে, মেঘলাটে হয়ে আছে, বৃষ্টি আসবে নাকি? কিন্তু ওয়েদারটা কিন্তু সুন্দর এখানে। ওই যে কথায় আছে না, বৃষ্টি আসার চাইতে বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর। আর এইখানে গেমের সাইজ অনুযায়ী কিন্তু গ্রাফিক্সটা ঠিকই আছে। গেমের সাইজ মাত্র 80 MB, মানে 80 MB। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রেজ, আর এইখানে একটা কার রয়েছে, এটা কি কোনো সুপার কার? আমার তো মনে হচ্ছে সেরকমটাই। বাট এইখানে একটা সাইকেল রয়েছে ভাঙা, তো এটার পার্টসগুলোকে খুঁজে এনে এটাকে রিপেয়ার করতে হবে, তারপর আমি সাইকেল নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন একটা চাকা রয়েছে সাইকেলের, এই চাকাটা মেবি সামনে লাগবে। ওকে, তো লেগে গিয়েছে। দেন আমাকে আরও চাকা খুঁজতে হবে, আর একটা এখানে বাক্সটাকে সরিয়ে ফেলি এখান থেকে, তাহলে আমি ওই পাশে যেতে পারবো। ওকে, এখানে আচ্ছা এগুলো কালেক্টেবল না। এইখানে একটা লকার রয়েছে, আর ওই পাশে একটা চাকা রয়েছে। লকারটা লক করা, লকারটার চাবি আমি মনে হয় ঘরে গিয়ে পাবো। এখন যে সাইকেলটার পিছনের চাকাটা পেয়েছি এটা লাগিয়ে দিই। ওকে, এখন কি চালাতে পারবো সাইকেলটা? আচ্ছা, এখন চালাতে পারবো না। এখন তাহলে আমাকে চাবিটা খুঁজতে হবে, এখানে কোথাও থাকবে হয়তো। এখানে তো নেই। এখানে একটা ডয়ার আছে, দেখি খুলে। এটা ফাঁকা। ওই পাশে কি ডয়ার আছে?
আচ্ছা এখানে একটা আছে, দেখি। ওকে, তাহলে আমি চাবি পেয়ে গিয়েছি। এখন তাহলে খোলা যাক এবার লকারটাকে। অল রাইট, তো এখানে আরেকটা পার্ট রয়েছে, এটাকে খুলি। এখানে একটা অয়েল আছে, মেবি এটা সাইকেলের চেনের ভিতর দিতে হবে। আর নিচে একটা পাম্পার আছে। আচ্ছা, তো সাইকেলের চাকায় তো পাম্প দিতে হবে, তাই না? ওকে, তো ফার্স্টে ওয়েলটা দিয়ে দেখি। ওয়েল তো লাগতেছে না, সেটা চেইনে দিতে হবে মেবি। ফার্স্টে চাকায় হাওয়া ভরা যাক। ওকে ওকে, তো একটা করে দিয়েছি। এখন এই যে পিছনে এটা দিতে হবে। ভাই কতটা রিয়েলিস্টিক, তাই না? এখন তাহলে বসে চেইনের ভিতর অয়েলটা দিয়ে দিই, যেন আমি সাইকেলটাকে আরও স্মুথলি চালাতে পারি। এই পর্যন্ত দেখে যাদের মনে হয় যে এটা horror game না, তাহলে আপনি ভুল করতেছেন। এটা horror বলতে কি, এটার বুটটা দেখে আপনি ভয় পাবেন না। I mean এখানে ভূত বলতে একটা দানব রয়েছে, মিষ্টি কুমড়া দানব। অল রাইট, তো আমাদের সাইকেল অল ওকে, এখন তাহলে চালানো যাক। আমি আমার বন্ধুকে খুঁজতে বের হয়েছি, বন্ধু বা ভাই যেই হোক। আর এইখানে এটা কি পড়ে আছে, কঙ্কাল, মানে কোনো একটা কিছুর মাথা হবে। আর আমি কতটা নির্জন রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, তাই না? অল রাইট, তো দেখতে পাচ্ছেন আমি সেই horror farm টাতে চলে এসেছি। আর আমার ভিতরে যাওয়া ঠিক হবে না, কেন ওই লেটারেও আমাকে না করা হয়েছিল এখানে আসতে। এখানে নাকি একটা দানব থাকে, কিন্তু আমার তো তাকে খুঁজতে হবে, তাই না? আর এইখানে আকাশটা এখনো মেঘলা হয়ে আছে, এখানকার এনভায়রনমেন্টটা ভালো না। যাই হোক, ভিতরে যাই, কোনো সমস্যা নেই, দেখা যাবে যা হবে। ওকে, তো আমার এখন না ভয় করতেছে কেন জানি। এটা কি? ও একটা কাক ছিল, আমি ভয় পেয়ে গিয়েছি। ভাই ইতনা সন্নাটা কিউ হ্যায় ইধার? और এক সেকেন্ড, ইধার সাইকেল হ্যাঁ? এই সাইকেলটা দিয়েই তো আসছিল, তার মানে আমাকে এইখানে খুঁজে দেখতে হবে, কিছু একটা তো আছে এখানে। আরে এখানে আসার সাইন আসতেছে, এখানে কি আছে? ওয়েট, what, দরজা আটকে দিয়েছে যেন ভিতরে না যেতে পারে। আরে এটা কি? ওই pumpkin ভূতটা,
Another kid got lost. <laughs> Soon you'll become a food for my kids.
পালাও এইখান থেকে তাড়াতাড়ি। এই ভূতটা দেখতে পারলে আমার সোজা মেরে ফেলবে। এর হাতে কত বড় একটা কাঁচি রয়েছে, এইদিকে আসতেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। একবার পালিয়ে যেতে পারলে পিছনে আসতেছে। আচ্ছা তো চলে গেছে, মানে I mean আমি এখন সেফ, কিন্তু সামনেই আছে ভাই, যাইনি এইখান থেকে। এইখান থেকে স্কিপ করার সময় আমি অনেকবার ধরা পড়ে গিয়েছি, তো আমি ওইগুলা দেখাবো না, আমি ফাইনাল একটা ক্লিপ দেখাবো যেটাতে আমি এখান থেকে স্কিপ করেছি। ভাই ভাগো এইখান থেকে, ওই বেটা আমার পিছে পড়ে আছে। তার আগে এইখানে একটা জিনিস রয়েছে, যেটা হচ্ছে আমাকে ইকুইপ করতে হবে ফার্স্টে। এখানে আমি একটা ট্র্যাপ বানাতে পারবো ওই পাজি দানবটার জন্য, যার জন্য আমার দরকার ট্র্যাপ বেস আর হচ্ছে ট্র্যাপ পার্ট। কিন্তু ওইগুলো আবার লুকানো আছে মাটির তলে, ওইগুলোকে আবার মাটি খুঁড়ে বের করতে হলে আমার মাটি খোঁড়ার এক্সারসাইজ দরকার। কিন্তু এইখানে এই বেটা যেভাবে ঘুরতেছে আমি তো সময়ই পাচ্ছি না। এই যে এইখানে একটা টয়লেট রয়েছে, এই টয়লেটটাকে খুলতে হবে। আচ্ছা এটা লক করা, কিন্তু একটা সিটকি রয়েছে।
অলরাইট, তো আমি এখানে সিটকিটা খুলে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটা লেটার রয়েছে, বাট লেটার আমার কোনো কাজের না, আমাকে এখান থেকে এইটা নিতে হবে। আর আমাকে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওই ব্যাটা যে কোনো সময় যে কোনো দিক থেকে আসতে পারে, তাই আমি যদি ওর কাছে ধরা পড়ে যাই তাহলে সমস্যা, আবার নতুন করে স্টার্ট হবে। তো এখানে আমাকে যে করে হোক ফার্স্টে ট্র্যাপটা বানাতে হবে, আর যার জন্য অ্যাক্সেসরিজগুলো আমার কালেক্ট করতে হবে। ট্র্যাপ তৈরি করার জন্য আমার যা যা সরঞ্জাম প্রয়োজন তা এই সবই এই যে এইখানটায় রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু উঁচু উঁচু জায়গা রয়েছে, ওইগুলাতেই লুকানো আছে, কিন্তু এক্স্যাক্টলি কোনটাতে আছে সেটা আমি জানি না। এখানে সবগুলো আগে ট্রাই করতে হবে। যেমন এই যে এখানে একটা রয়েছে, এটাকে ট্রাই করি। ওকে, দেখা যাক এটাতে কিছু থাকে কিনা। ভাই আছে আছে, এটাতে একটা জিনিস রয়েছে। এটাতে দেখতে অনেকটা আলুর মতো, কিন্তু এখানে আলুর কী কাজ জানি না, বাট এটা দেখে আমার একটা ডায়লগ মনে পড়তেছে, আলু খাও গে আলু। এই ডায়লগটা অনেক ফেমাস, বড় বড় ইউটিউবারের কমেন্ট সেকশনে দেখা যায় ওখানে লেখা আলু খাও গে কিয়া। সো আমিও দিলাম। আর ওই যে বেটা এখানেই ঘুরতেছে, দাঁড়ান সময় পাইলে একে জিজ্ঞেস করবো যে আলু খাও গে কিয়া। তার আগে আমি এইটাতে দেখি কিছু আছে কিনা। না, এইটাতে কিছুই নেই। এখানে এগুলা গর্ত করে বের করাটাই হার্ড, আর অন্য কোনো প্রসেস অতটা হার্ড না, কেননা এখানে দুই দিক থেকে ওই বেটা চলে আসে। সো আমি যদি টাইমটাকে মেনটেন করে এগুলা করতে না পারি তাহলে ওই বেটা দেখে ফেলে। ওকে, তো ওই বেটা চলে এসেছে এখানে। দাঁড়ান আপনাদেরকে দেখাই, ওই যে। আরে এই বেটা এত রোগা কেন? এই বেটা কি জিমে যায় না? আপনারাও যদি এর মতো রোগা সোগা হন তাহলে আমার একটা নিজস্ব জিম সেন্টার রয়েছে, ওইখানে যেতে পারেন। যাই হোক, মজা করতেছিলাম, রিয়েল লাইফে তো নেই কিন্তু গেমের ভিতর আছে। যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন, এই যে এই ভিডিওটা। ওকে, তো ওই ব্যাটা একটু আড়ালে চলে গিয়েছে, এটাকে দেখা যাক এখানে কিছু পাই কিনা। আচ্ছা, তো এখানে একটা রয়েছে, এখানে মেবি ট্র্যাপ পার্ট রয়েছে, বাট আমার তো ফার্স্টে দরকার ট্র্যাপ বিস, এটাকে কালেক্ট করে নিই। ওকে, তিনটা পার্টে থেকে তো আমি একটা পেয়ে গিয়েছি, আরও দুইটা রয়েছে, আর ওই বেটাও চলে এসেছে। ऑल राइट, तो बहुत देर तक छुपन छुपाई खेलने के बाद मैंने थोड़ा वक्त निकाल लिया इसको निकालने के लिए। क्या एवरीवन इधर कुछ मिलेगा? अरे हाँ, इधर एक है, इधर में भी ट्रैप पार्ट है। या मुझे अब चाहिए ट्रैप बेस। ভাই এটাকে খুঁজে বের করা এতটাও সোজা ছিল না, আমি এখানে অনেকক্ষণ এর থেকে সুযোগ খুঁজতেছিলাম, আর এই বেটা এখানেই ঘোরাঘুরি করতেছিল, এখান থেকে একটু লড়েও নি। যাই হোক, ওই বেটাকে তো আশেপাশে দেখতেছি না, দেখি এইটাতে কিছু পাই কিনা। না, এটাতেও নেই। তাহলে কোথায় পাবো আমি ওইটা? আর তো একটাই রয়েছে, জাস্ট এখন ট্র্যাপ বেসটা নিতে হবে, তাহলে আমি ট্র্যাপ তৈরি করে ফেলতে পারবো। আর এই গেমটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু অনেক সুন্দর, কার কার কাছে ভালো লাগতেছে? আমার কাছে ভালোই লাগতেছে। আর অন্যান্য গেমগুলোতে ভূতের চাইতে ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনলে বেশি ভয় করে। আর এখানে আমি এই ব্যাটার কাছ থেকে লুকাইতেছি, ওই পাশে যাই তো আমি এই পাশে আসি। যাই হোক এভরিওয়ান, আপনারা কি করতেছেন? যারা যারা এখনো লাইক করেনি প্লিজ লাইকটা করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওয়েট, আর এখানে চলে এসেছি এই জিনিসগুলোকে রাখার জন্য। দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা ট্র্যাপ পার্ট রয়েছে, একটা তো লাগিয়ে দিচ্ছি, আর এই ব্যাটা চলে এসেছে। হ্যাঁ ভাই, বড় বাচ্চা পাচ্ছি, এ ব্যাটা এখান থেকে চলে গিয়েছে।
আমাকে যদি দেখতে পাই তো এখানেই আমি শেষ। তো যেটা বলতেছিলাম ভাই, স্বপ্ন 1 মিলিয়নে যাওয়া, এখনও 4000 সাবস্ক্রাইবারই আমার হয়নি। কবে হবে আমার সেই স্বপ্ন পূরণ? আর আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, যেটা এখন না, যদি 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে আপনারা যদি জানতে চান তখন বলবো। ওকে, তো কথায় কথায় আমি সবগুলাকেই ঘুরে দেখেছি বাট পাইনি, এই একটাই বাকি আছে, তো এটাতে তো নিশ্চিত আমি পেয়ে যাব। অল রাইট, তো দেখতে পাচ্ছেন আমি ফাইনালি পেয়ে গিয়েছি ট্র্যাপ বেস। আর এখন গিয়ে ট্র্যাপ তৈরি করে ওই বেটাকে ট্র্যাপে ফাঁসিয়ে বলতে হবে আলু খাওগি ক্যা। হাহা, মজা পরে করা যাবে, এখন তাড়াতাড়ি গিয়ে ট্র্যাপটা তৈরি করি। ফাইনালি ট্র্যাপ আমার কমপ্লিট। এখন ওই আলুর মতো জিনিসটাই মাঝে রাখতে হবে। আর নিচে আমার ইনভেন্টরিতে ওই যে ট্র্যাপ আর হচ্ছে মাটি খনন করার যে ইয়েটা আছে, এটার মাঝখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা প্রয়োজন আমার একটা বাক্সের তার কাটা খোলার জন্য, যেটা আপনারা একটু সামনে দেখতে পাবেন। আর আমার ট্র্যাপটাকে এখানে বসাতে হবে। ওকে, তো এভরিওয়ান কি মনে হয় ওই বেটা কি পড়বে ট্র্যাপে? আসতেছে তো, পড়লেই চলে। এই বেটা আমার ট্র্যাপে হাত দিয়ে দিয়েছে। ওকে, বাট আমার আওয়াজ করা যাবে না, এখন আওয়াজ করলে সব শেষ। আচ্ছা, তো এখন গিয়ে দেখি, এই যে দেখতে পাচ্ছেন এই বেটা কাঁচিটা ড্রপ করে দিয়েছে। এটাকে নিয়ে এখন আমার ওই আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে। আমি যখন প্রথম এখানে আসছিলাম তখন আমি ঘরের ভিতরে ঢুকতে নেব কি ওই বেটা ওই যে দরজাটা বন্ধ করে দিয়েছিল এক ধরনের লতা পাতা দিয়ে, তো এগুলাকে এই কাঁচি দিয়ে কাটতে হবে। আর ওই দরজা খোলার জন্য আমার একটা চাবি প্রয়োজন, যেটা এই যে এইখানে একটা বাক্সে রয়েছে, আপনাকে দেখাচ্ছি, এই যে এই সেই বাক্স। তো দেখতে পাচ্ছেন এটা চারপাশে রয়েছিল অনেক আগাছা, ওইগুলাকে কেটে দিয়েছি। আর এখন এটার সাহায্যে এটার তার কাটা খুলে ওই যে চাবিটা দেখতেই পাচ্ছেন, এই চাবিটাকে নিতে হবে। ওকে, ফাইনালি আমার কাছে তো চাবি চলে এসেছে, কিন্তু এখন সুযোগ খুঁজতে হবে দরজার কাছে যাওয়ার। এখানে আমাকে লক্ষ্য রাখতে হবে ওই বেটা যেন কিছুতেই টের না পায়, কেন ওই বেটা ট্র্যাপে পড়ার পর তার মুভমেন্ট স্পিডও বেড়ে গিয়েছে। এখন ওই বেটা আমাকে চেস করে ইজিলি ধরতে পারবে, সো বি কেয়ারফুল। এখন তো নেই, যাওয়া যায়, আমার না ভয় করতেছে, কেননা এখন যদি আমি মারা যাই আবার শুরু থেকে আমার খেলতে হবে। আমি চাচ্ছি না ছোট্ট একটা ভুলের জন্য আবার এই শুরু থেকে আমি গেমসটা খেলি। এমনিতেই ভাই 1 ঘন্টা প্রায় হয়ে গিয়েছে, ওই বেটা আসতেছে। কোথায় ওই বেটা? এখনও তো আসতেছে না। আচ্ছা, মেবি ওই পাশে গেছে, এখনই সুযোগ, ওই যে ওই পাশে যাচ্ছে। ওকে, আগাছাগুলোকে একটা কেটে দিয়েছি, এখন এই পাশে একটা রয়েছে, কিন্তু ওই বেটা চলে এসেছে আর আমাকে দেখে ফেলছে। তাড়াতাড়ি পালাও এখান থেকে। ভাই ভাই এখন না, এখন না, প্লিজ প্লিজ এখন না। ছেড়ে দিয়েছে। ফাইনালি ভাই অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। অলরাইট, তো লুকিয়ে লুকিয়ে অনেক দূর চলে এসেছি। ভাই সামনে আমি কি করতেছি, বাঘের মুখে যাইতেছি। আচ্ছা যাই হোক, ভয় পাইলে চলবে না। MRJ you can do it, তুই পারবি, যে করেই হোক তুই পারবি এখান থেকে স্কিপ করতে। জাস্ট এই একটা কাটতে পারলেই চলবে। অলরাইট, তাড়াতাড়ি চাবি access. Okay, let's go. Finally maybe আমি স্কিপ করে ফেলেছি।
I think মনে হয় আমি স্কিপ করে ফেলছি, বা এটা মেবি চ্যাপ্টার 1 ছিল। ওইখানে আপনারা শুরুতে দেখতেই পেয়েছিলেন 3টা পেজ ছিল, যেখানে একটা আনলক ছিল, আর ওইটাই আমি স্টার্ট দিয়েছি। যাই হোক এভরিওয়ান, তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি প্লিজ লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।